কবি আসাদ চৌধুরী স্মারকগ্রন্থ প্রকাশনা উৎসবে বক্তারা বললেন, জীবদ্দশায় তাঁকে মূল্যায়ন করা হয়নি। আসাদ চৌধুরীর মতো একজন কবি স্বাধীনতা পুরস্কারে ভূষিত না হওয়া দুঃখজনক বলে মন্তব্য করেন বক্তারা। নাজিব বেগ জানাচ্ছেন।
বাংলা সাহিত্যের খ্যাতিমান কবি আসাদ চৌধুরী গেল বছরের ৫ই অক্টোবর কানাডায় মারা যান বরেণ্য এই কবি।
নির্ধারণ করুন।
বিশ্ব সাহিত্য কেন্দ্রে আসাদ চৌধুরীর স্মারকগ্রন্থ প্রকাশনা উৎসবে ছিলেন তার সহধর্মিণীও।
ধন্যবাদ। এবং দেশের যে লেখাগুলো
আসাদ চৌধুরীর বিভিন্ন কবিতার অংশবিশেষ আবৃত্তি করা হয় আয়োজনে।
মানুষ মানুষ তো
চশমা মুছে বলেছিলেন নায়েব আলী মোখতার, কোথায় যেন ফেলে এলাম আস্ত শিশি দোক্তার।
ব্যক্তি আসাদ চৌধুরীকে নিয়ে স্মৃতিচারণ করেন তার শুভানুধ্যায়ীরা।
আমাদের পায়ে কোনো আমরা যে মাটি,
আমাদেরকে মঞ্চে দাঁড়িয়ে মাইকে শ্রোতাদের উদ্দেশ্যে বেশ কিছু প্রশংসামূলক কথা বলে মানে আমাদেরকে পরিচয় করিয়ে দিয়েছেন। আহমদ ছফা তখন নিচের থেকে উঠে লাফ দিয়ে মঞ্চে গিয়ে মাইক ধরল। বললেন যে আসাদ চৌধুরী অনেক কথা বলছেন ওদের সম্পর্কে, কিন্তু আসল কথাটা বলেননি। আসাদ চৌধুরী আমার বাবা, আমাকে থাকতে দেন, আমাকে খেতে দেন।
কবি হিসেবে আসাদ চৌধুরী যথাযথ মর্যাদা পাননি বলে আক্ষেপ করেন বক্তারা।
আমি খুব বড় বিপদে পড়েছি। আব্রু
আসাদ চৌধুরীকে অনেক তরুণ কবি বলছেন যথাযথ মূল্যায়ন করা হয়নি, আমি তাদের সাথে একমত। এখন এই যে মূল্যায়ন করবে, সেই যে স্বাধীনতা পুরস্কার যে নির্বাচনী কমিটি, সেই কমিটিতে কোনো কবি সাহিত্যিক তো নেই।
যারা মেধা মননের অধিকারী, যারা জ্ঞানী পণ্ডিত বরেণ্যরা, তারা কখনো কিন্তু মাটি মানুষের কাছে খণ্ডিত হতে পারে না, তারা সর্বজনীন হয়ে থাকে।
আগামী প্রজন্মের মাঝে আসাদ চৌধুরীর চিন্তাভাবনার কখনোই মৃত্যু হবে না বলে মন্তব্য করেন তারা।
কিন্তু প্রতিটি অর্থে প্রতিটি লেখা
মানুষের ভালোবাসার টানে বাংলাদেশের।
Najib Beg, Channel I, Dhaka.
যেটা আমার।